কত 25-30 বছর হলো, 30-35 বছর হলো কাজ করি। কলসি, টব, বিভিন্ন হাঁড়ি, ভাতের হাঁড়ি, বিভিন্ন কিছু তৈরি করি। কয়জন আর করবো, আমি আর আমার স্ত্রী দুইজন। চাহিদা যতটাই আছে আমাদের কাজের জিনিসই নাই। এই ধরেন মাটি মুটি পাওয়া যায় না, খড়ি টড়ির দাম বেশি, বিভিন্ন সমস্যা আমাদের। তারপরেও চলে কম, আগের মতো আর চলে না। বিভিন্ন প্লাস্টিকের জিনিস টিনিস তৈরি হয়ে গেছে তো, যার জন্য এখন আর অত চলে না। এখন সবচেয়ে বেশি চলে দইয়ের খুঁটি, কুয়ার চাক, এগুলা। আমার হিসাব নাই, ধরেন এখন আমার ঠাকুর দাদা, আমার বাবা, ধরেন আমার 3-4 পুরুষ তো চলেই গেছে আমাদের জানা মতে। আমার ঠাকুরদার বাপেরাও এই কাজই করতো, বুঝলেন।
এই মাটিগুলো কি আমাদের শাহজাদপুরের নাকি?
না না, এটা অনেক দূরে থেকে আনতে হয়। এটা ধরেন সে চাটমোহর, ভাঙ্গুড়া ওই এলাকা থেকে আনতে হয়, রকম ভাবে আনতে হয়, অনেক টাকা লাগে।
বৃষ্টি হইলে পরে কাজ হয় না, একদিন বৃষ্টি হইলে আর 3 দিন কাজ হয় না। আর বৃষ্টি না থাকলে, রোদ থাকলে পরে কাজ হয়। মাটির ব্যবসাটা এইরকম।
জোরে কোপ দি।
আপনি প্রথম যেদিন কাজ করেন তখন কি বানান?
তখন আমি ধরেন কাজ শিখতেছি, তখন তো বানান যায় না, শিখতেও 6 মাস 1 বছর লাগে। শেখার পরে ধরেন ওই পাতিলের কাজ করছি, ওই চাক ঘুরাইছি। বাপ দাদারা ছিল, তারা ওই কাজই করছে, আমরা ওই কাজই করতেছি। মানে বর্তমানে এখন চলে হলো টয়লেটের চাক, দইয়ের খুঁটি আর হাঁড়ি পাতিল, মানে টুকটাক। সব কিছুর দাম কম ছিল, আর এখন তো বর্তমান সব কিছুর দাম বেশি, গুণের দাম বেশি, মানে যা মাটির দাম বেশি। বড় ছেলে মানে ঢাকায় আছে চাকরির অপেক্ষায়, মাস্টার্স কমপ্লিট করছে করোনার আগে।
বাহ।
আর মেজো ছেলে আমার সাথেই কাজ করে। ছোট ছেলে এসএসসি পরীক্ষা দিছে এই বছরে। হ্যাঁ, মোটামুটি চলে আর কি, খারাপ না, মানে আয়ও নাই ব্যয়ও নাই, এই মিলিত হয়ে গেছে। হ্যাঁ, মাঠে কোনো জমি জমা নাই, আমার এই শরীরই হইল মাঠ। ঐতিহ্যটা ধরে রাখতে হবে। এই আমি না করলে আমার ছেলেরা করবে না, ছেলেরা না করলে আবার তার ছেলেরা করবে না, এই তো। লেহাটি আমার কাকাতো ভাই, জ্যাঠাতো ভাই, আমার আপন ভাই, এরাই বসে। সোমবার আর বৃহস্পতিবার
এই দুইবার পাল্লাহাটিতে আপনারা
পাতিলে কাজ মানে বেচা কেনা করে,
আর বাদ বাকি দিন?
বাদ বাকি দিন কাজ করা লাগে।
এনে রঙের কাম হয়, এরা ভাই ব্রিটিশ পিরিয়ড থাইনি থাকে, এরা এই কামের পাল ফাল ফালের কাম হয়ে থাকে, কি জানবো। এনে ব্যাগ খুঁটি বাসন পাইলে আর ব্যাগই পাওয়া যায়, চাক মাক।